আসসালামু আলাইকুম। উচ্চতর গণিত দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় জটিল সংখ্যার বর্গমূল বিষয়ে আজকে আলোচনা করব। দেখো, আমি দুইটা প্রশ্ন লিখে রেখেছি, মাইনাস সেভেন প্লাস চব্বিশ I, one plus minus I. তাহলে দেখো, মাইনাস সেভেন প্লাস চব্বিশ আই, এখানে মাইনাস সেভেন হলো বাস্তব অংশ, আর চব্বিশ আই, আইটা হলো ইমাজিন অর্থাৎ কাল্পনিক, অর্থাৎ এই চব্বিশ আইটা হলো কাল্পনিক আর মাইনাস সেভেনটা হলো বাস্তব। তাহলে বর্গমূল করার নিয়মের প্রথম রুলসটা হলো আইয়ের সাথে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে অবশ্যই দুই দ্বারা বিভাজ্য হতে হবে, না হলে কিন্তু আমাদের দুই দ্বারা বিভাজ্য সংখ্যা নিয়ে আসতে হবে। তাহলে দেখো, এখানে যেহেতু চব্বিশ আছে, চব্বিশকে আমরা দুই দিয়ে ভাগ করি, তাহলে চব্বিশকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাই বারো। এই বারো এর উৎপাদক এমন দুইটা সংখ্যাকে চয়েস করতে হবে যাদের বর্গের যোগফল অথবা বিয়োগফল কিন্তু এই যে যে বাস্তব সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা হবে। তাহলে আমি একটু যদি লিখে দেখাই, দেখো চব্বিশ ভাগ দুই, তাহলে পাচ্ছি কত আমরা বারো। এই বারো এর উৎপাদক আমরা জানি তিন চারে বারো, তারপরে হলো ছয় দুগুণে বারো, তারপর হলো বারো একে বারো। তাহলে দেখো এখানে খেয়াল করি, তিন রে স্কোয়ার করলে আমরা পাই হলো নয়, চার রে স্কোয়ার করলে আমরা পাই হলো ষোলো। ষোলো আর নয়ের কোনো রকম যোগফল বা বিয়োগফল কি আমরা সেভেন পাই? হ্যাঁ, অবভিয়াসলি পাই। তার মানে এখানে দেখো ষোলো এবং নয় এর কিন্তু আমরা বিয়োগফল কিন্তু আমরা সেভেন পাচ্ছি। তাহলে এই দুইটা সংখ্যাকে আমাদের চয়েস করতে হবে। এবার খেয়াল করি, এই তিন রে স্কোয়ার করলে কত পাচ্ছি আমরা নয়, চার রে স্কোয়ার করলে আমরা পাচ্ছি ষোলো। তাহলে দেখো যেহেতু এখানে বাস্তব সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে বড় সংখ্যার আগে মাইনাস হবে। যদি বাস্তব সংখ্যার আগে প্লাস চিহ্ন থাকে তাহলে বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন হবে, ছোট সংখ্যার আগে মাইনাস চিহ্ন হবে। আর যদি বাস্তব সংখ্যার যদি বাস্তব সংখ্যার আগে মাইনাস চিহ্ন থাকে তাহলে বড় সংখ্যার আগে মাইনাস হবে, ছোট সংখ্যার আগে প্লাস চিহ্ন হবে। তাহলে এবার দেখো খেয়াল করি, যেহেতু আমাদের এখানে মাইনাস চিহ্ন আছে, সো আমরা ফার্স্টে নাইন লিখবো, নাইন প্লাস চব্বিশ I minus ষোলো। তাহলে দেখো নাইন মাইনাস ষোলো আমরা কিন্তু পাই হলো মাইনাস সেভেন। আমি আবারও বলছি, যদি আমাদের এখানে মাইনাস চিহ্ন থাকে তাহলে বড়টা বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন হবে। আর এই সংখ্যাগুলো কিভাবে নেব, এই যে চব্বিশ, চব্বিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাই হলো বারো। বারো এর উৎপাদক তিন আর চার, তিন রে স্কোয়ার করলে নয় হয়, চার রে স্কোয়ার করলে ষোলো হয়। ষোলো আর নয়ের বিয়োগ ফলে কিন্তু সেভেন। আবার খেয়াল করে এখানে ছয় আর দুইও কারো মনে প্রশ্ন আসতে পারে, ছয় আর দুই কেন নেব না? ছয় আর দুই যদি নিতাম তাহলে ছয় ছক ছত্রিশ আর দুই দুগুণে চার, ছত্রিশ আর চার কিন্তু কোনো ক্রমে সাতের কাছাকাছি বিয়োগ ফলে আসছে না। বারো আর এক, বারো স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ, এক স্কোয়ার করলে এক। তার মানে এখানে যে দুটা উৎপাদক নেব আমরা সেই দুটার বর্গের বিয়োগফল যদি আমাদের এখানে সেভেনের কাছাকাছি হয়, মানে যে বাস্তব সংখ্যাটা আছে তার কাছাকাছি হয়, তাহলে সেই সংখ্যাটাকে আমরা চয়েস করব। তাহলে এখন খেয়াল করো, এখানে পাচ্ছি আমরা নাইন, তিন রে স্কোয়ার করলে আমরা জানি নয় হয়, প্লাস Two into three two A B মানে কত দেবো? এখানে দেখো এই সংখ্যার উপর ডিপেন্ড, তিন দুগুণে ছয় অলরেডি হয়েছে, তাহলে চব্বিশ লাগবে আমাদের, তাহলে ফোর I, four I. তাহলে দেখো দুই তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, তাহলে আমাদের এখানে বি হিসেবে কাজ করছে কত? ফোর I, four I তার square, A square plus two A B plus B square. এখন খেয়াল করো তিনটে স্কোয়ার করলে নয় পাই টু এ বি, তাহলে তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ পাচ্ছি, আর এখান থেকে চারে চারে ষোলো, আই রে স্কোয়ার করলে মাইনাস ওয়ান, I রে স্কোয়ার করলে আমরা জানি minus one, I square is equal to minus one. তাহলে খেয়াল করো I square মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে ষোলো, চার স্কোয়ার করলে ষোলো পাচ্ছে, আর আই রে স্কোয়ার করলে মাইনাস ওয়ান পাচ্ছি, তাহলে এখান থেকে গড়ে কিন্তু আমরা মাইনাস ষোলো পাচ্ছি। তাহলে এটা সূত্র হচ্ছে কি A plus B whole square. এখন খেয়াল করো মাইনাস সেভেন প্লাস চব্বিশ আই এর বর্গমূল, বর্গমূল মানে আসলে কি জানি আমরা? রুট ওভার, বর্গমূল মানে কি জানি? Root over. তো যখন এইটার মাথায় রুট ওভার নিয়ে আসবো আমরা, এই এই মাইনাস সেভেন প্লাস চব্বিশ এর মানটা পেয়েছি আমরা থ্রি প্লাস ফোর I তার হোল স্কোয়ার, এটার মাথায় যখন আমরা স্কোয়ারটা নিয়ে আসবো তখন কিন্তু এই সরি রুটটা নিয়ে আসবো, এই রুট ওভার অর্থাৎ বর্গমূল, এই রুট ওভার আর এই স্কোয়ারটা কিন্তু কাটাকাটি যাবে। তাহলে আমরা পাচ্ছি কি এখান থেকে স্কোয়ার রুট কেটে যায় কিন্তু তিন প্লাস ফোর I থাকবে, কিন্তু তার আগে অবশ্যই এটা প্লাস মাইনাস দিতে হবে, যেহেতু বর্গমূল করার রুলস অনুযায়ী কিন্তু এখানে একটা প্লাস।